সবই মন কৃষ্ণ পদার বৃন্দয় বাচাংসি বৈকুণ্ঠ গুণানুবর্ণনে করই হরের মন্দির মার্জনাদিষু শ্রুতিম চকারচ্যুত সৎ কথাদয়ে। ভগবান তার কাছে পরাধীন হয়ে যান যার মধ্যে এই গুণ আছে। কি বলছেন? সবই মন কৃষ্ণ পদার বৃন্দয়। ওই যে তোমার মনটা তুমি আমাকে দাও। অর্জুনকে বললেন, অর্জুন আমার কোনো কিছু চাওয়া নেই, শুধুমাত্র তোমার মনটা তুমি আমাকে দাও। তো এই যে এখানে বলছেন সবই মন কৃষ্ণ পাদার বৃন্দয়, মানে মনটা সম্পূর্ণরূপে ভগবানের চরণে যিনি দিয়ে রেখেছেন। আর কি বলছেন? বাচাংশী বৈকুণ্ঠ গুণানুবর্ণনে, ভগবানের গুণগান বর্ণনেই তার সমান সমস্ত দিন যায়। আর কিভাবে যায়? বললেন করই হরের মন্দির মার্জনাদিষু। ভগবানের সেবা, ভগবানের সেবা সারা দিন রাত চব্বিশ ঘন্টা সেবা করে নিজের নিজের বেডরুমেও যান না বিশ্রাম করতে, নিজের বেডরুমেও যান না বিশ্রাম করতে ভগবানের সেবার পরে। বললেন ভগবানের সেবা করতে করতে সেবা কার্য যখন একটুখানি সম্পন্ন হয়, এসে কি করেন? মন্দিরের বাইরে সিঁড়ির উপরে মাথা দিয়ে বিশ্রাম নেন, নিয়েই কিছুক্ষণ পর আবার সেবায় নিযুক্ত হয়ে যান। কে করেন এইভাবে সেবা? বলছেন এইভাবে সেবা যে কেউ করে না, এইভাবে সেবা যে কেউ করে না। এ তো দাসের কাজ, এ তো দাসের কাজ। এই দাসের কাজ করছেন কে? এই দাসের কাজ করছেন রাজা অম্বরীশ। রাজা অম্বরীশ দাসের কাজ করছেন এইভাবে। তিনি সর্বক্ষণ সারা দিন রাত ভগবানের সেবায় মগ্ন থাকেন। আর কি নিজে হাতে ভগবানের রন্ধন, নিজে হাতে বাজারে যান, নিজে বাজার করে নিয়ে আসেন, নিজে রন্ধন করেন ভগবানের জন্যে, কারো দিয়ে কোনো কাজ করান না। এই হচ্ছে প্রকৃত প্রেম। সে কি করবে না করবে বিশ্বাস হয় না, সে শুদ্ধভাবে করবে না করবে তার কোনো বিশ্বাস নেই, সব কিছু নিজে করব। যদি ভালোবাসা থাকে এমনই হবে, যদি ভালোবাসা কারোর প্রতি থাকে তো এমনই হবে। তো এখানে রাজা অম্বরীশ তিনি ভগবানের জন্য যা কিছু বাজার করতে যাওয়া পর্যন্ত সব নিজেই করবেন, বাজারটাও নিজে করবেন, ভালো দেখে ভগবানের জন্য নিয়ে আসবেন, ও সবজি বানানোটাও নিজে করবেন, রন্ধনটাও নিজে করবেন, মন্দির মার্জনাটাও নিজে নিজেই করবেন। পরবর্তীতে যা সময় থাকে ওই ভগবানের গুণগান, ভগবানের কথা শ্রবণ করে তার সময় কাটে। রাজত্ব রাজত্ব সব ভগবানের নামে সমর্পণ করে দিয়ে রেখেছে। প্রভু তুমি দেখবে, আমার কাজ তোমার সেবা করা, কারণ আমি তোমার দাস, আমি তোমার দাস, তো আমার কাজ তোমার সেবা করা। তো এইভাবে তিনি সেবা করেন বলে প্রমাণ তার কি হলো?
তার কাছে ভগবান পরাধীন হয়ে গেল। সেই দুর্বাসা এসেছিল না? দুর্বাসা এসেছেন। দুর্বাসা যখন এসেছেন তখন কি হয়েছে? একাদশী পারণা করতে চলেছিলেন, একাদশী ব্রতের পারণা করবেন, এমন সময় ঋষি এসে উপস্থিত। ঋষিকে পারণার প্রসাদ দিতে গেছেন। ঋষি বললেন, আমার তো এখনো স্নান আপনি কোনো কিছুই হয়নি, তো আমি কি করে পারণা করি, তো আমি স্নান করে আসি। ঋষি স্নানে গেছেন, এদিকে পারণার সময় চলে যাচ্ছে। তো পারণার সময় যখন চলে যাচ্ছে, তিনি ব্রাহ্মণদেরকে বললেন, এখন আমি করব কি, এখন আমি করব কি? এদিকে ঋষি অতিথি সৎকার না করলেও অপরাধ হবে, অতিথির আগে যদি আমি ভোজন করি অপরাধ হবে, এদিকে যদি সময় চলে যায় একাদশী ব্রত ফল সম্পূর্ণরূপে যা করেছি এতদিন পর্যন্ত, সময়ের মধ্যে যদি পারণা না হয়, এতদিন পর্যন্ত যত ব্রত করেছি সমস্ত ব্রত সব গেল, তো এখন করব কি? ব্রাহ্মণরা আদেশ করলেন, উপদেশ করলেন, দেখুন মহারাজ, আপনি তো নির্জলা উপবাস করেন, আপনি নির্জলা উপবাস করেছেন, তো জলগ্রহণ করলেই আপনার ব্রত রক্ষা হবে, আপনার পারণা রক্ষা হবে। আর ওই জলগ্রহণ করলে সে তো আর খাওয়ার মধ্যে মানে ভক্ষণের মধ্যে পড়ছে না, তো এই জন্যে অতিথি অবমাননাও হবে না। তো আপনি ভগবানের চরণামৃত তুলসী দিয়ে ভগবানের চরণামৃত গ্রহণ করুন, আপনার ব্রত রক্ষা হয়ে যাবে, আতিথেয়তাও কোনো অপরাধ হবে না। এবার এই কথা বলে যেই তিনি চরণামৃত গ্রহণ করতে গেছেন, এমন সময় দুর্বাসা এসে দেখতে পেয়েছেন। আর দুর্বাসা দেখতে পেয়েই বলছেন, জমামতিথি মায়াত্যম আতিথ্যেন নিমন্ত্র চ অদত্ত্বা ভুক্তবানস্ত্বস্ব সদ্যস্তে দর্শয়ে ফলম। বলছেন, দেখাচ্ছি মজা, আমি এত বড় ঋষি, এত বড় সাধক আমি, আর আমাকে এইভাবে রেখে, আমাকে অবমাননা করে, আমাকে অবজ্ঞা করে রাজা তুমি এইভাবে একাদশী ব্রতের পারণা করছো, তো আমি তোমার মজা দেখাচ্ছি। এই বলেই সঙ্গে সঙ্গে জটা ছিঁড়ে ফেলেছেন, সঙ্গে সঙ্গে কৃত্যা আবির্ভূত হলো। সেই কৃত্যা খেতে যাচ্ছে, অম্বরীশ রাজাকে খেতে যাচ্ছে। তখন কি হলো, সঙ্গে সঙ্গে ভগবানের চক্র এসে সেই কৃত্যাকে হত্যা করলো। এবার সেই সুদর্শন দুর্বাসার পেছনে পেছনে ছুটতে লাগলেন। ঋষি দুর্বাসা যখন দেখলেন চক্র আমার দিকে আসছে, ঋষি তখন ছুটতে শুরু করলেন। ছুটতে ছুটতে এবার সমস্ত জায়গায় গেলেন, দেবলোক গেলেন, ব্রহ্মলোক গেলেন, মহাদেবের কাছে গেলেন, কৈলাসে গেলেন। সবাই ব্রহ্মা বলছে আগে এখান থেকে চলে যাও, তোমার জন্য আমার অসুবিধা হতে পারে, কারণ তোমার মতো পাপীকে যদি আমি সাহায্য করি তো আমারই পাপ লাগবে। মহাদেব বলছে তাড়াতাড়ি এখান থেকে চলে যাও। ভগবানের চক্রে দেখা গেল তোমার সাথেই আমি চলে গেলাম, তো তুমি যত তাড়াতাড়ি হয় এখান থেকে বেরিয়ে পড়ো। কেউ জায়গা দিলেন না, চারিদিকে ঘুরতে থাকলেন। পথে দেবর্ষি নারদের সঙ্গে দেখা হয়েছে। কি ব্যাপার ঋষিবর, আপনি এইভাবে ছুটোছুটি করছেন কেন? আর বলবেন না, আমার পেছন দিকে দেখুন, আমি সবার কাছে গেলাম, কেউ আমাকে রক্ষা করলো না। তখন দেবর্ষি নারদ বলছেন এই কথা আমি বলছি শুনুন, এই যার সুদর্শন তাকে গিয়ে একবার দর্শন করুন, যদি কোনো ব্যবস্থা হয়। যার সুদর্শন তাকে গিয়ে দর্শন করুন, অন্য কারো কাছে গিয়ে হবে না দর্শন দিয়ে। তো আপনি সরাসরি প্রভুর কাছে চলে যান। প্রভুর কাছে গিয়েই করজোড়ে দাঁড়িয়েছেন, প্রভু ক্ষমা করো, প্রভু ক্ষমা করো। ভগবান কি বলছেন? অহম ভক্ত পরাধীন যস্বতন্ত্রৈব দ্বিজ সাধুবীর্গ্রস্ত হৃদয় ভক্তৈর্ভক্ত্য জনপ্রিয়। ভগবান বলছেন আমার তো কিছু করার নেই, আমার তো কোনো কিছু করার নেই। কি বলছেন? অহম ভক্তি পরাধীন যস্বতন্ত্র ইব দ্বিজ, আমি স্বতন্ত্র না। ভগবান বললেন আমার কোনো কিছু করার নেই, আমি স্বতন্ত্র না। সে কি কথা প্রভু, আপনি স্বতন্ত্র না? না, আমি স্বতন্ত্র না, অহম ভক্ত পরাধীন, আমি ভক্তের কাছে অধীন। দেবর্ষি নারদ বলেছিলেন পরম স্বতন্ত্র না শির পর কই, তুমি কি ভেবেছো, তুমি কি ভেবেছো তুমি পরম স্বতন্ত্র, তোমার উপরে আর কেউ নেই, তুমি যা করবে সবাইকে সেটাই সহ্য করতে হবে। তো ভগবান বলছেন না, আমি স্বতন্ত্র না, আমিও পরতন্ত্র। কার পরতন্ত্র? বলছেন অহম ভক্ত পরাধীন, আমি ভক্তের পরাধীন, এই জন্যে আমি কোনো কিছু করতে পারবো না। তো দুর্বাসা ঋষি বলছেন প্রভু আমার শরণাগতি কি তাহলে মিথ্যা হয়ে যাবে? প্রভু তোমার যে শরণাগত হয়, যে তোমার শরণাগত হয়, তুমি তো তার সবকিছু যোগক্ষেমম বহামহম তুমি বলে রেখেছো, তো আমার বেলায় কি মিথ্যা হবে নাকি ওই কথা? আমার বেলায় কি ওই কথা মিথ্যা হবে? ভগবান বলছেন আমি বলে রেখেছি কথা ঠিকই, আমি বলেছি যে আমার অনন্য ভক্ত, আমি তার যোগক্ষেমম সব বহন করব, কিন্তু কখন কখন তুমি কিভাবে এসেছো, তুমি এখন কিভাবে এসেছো? ভগবান বলছেন দেখো তুমি আমার ভক্তের চরণে অপরাধ করেছো।
পড়ে যাবে না।
আমার কথা আমিও রাখতে পারবো না, আমার নিজের কথা আমি নিজে রাখতে পারবো না। কেন? বলছেন তুমি আমার ভক্তের চরণে অপরাধ করে আমার কাছে এসেছো, এইখানে আমি তোমা আমার কথা রাখতে পারবো না। কারণ কি? রামচরিত মানসেও তুলসীদাসজি বলছেন, জো অপরাধ ভকত পর করই, রাম রোষ পাবক সো জরই। বলছেন যে ভক্তের চরণে অপরাধ করবেন, রাম রোষ পাবক সো জরই। বলছেন প্রভু রামচন্দ্রের রোষ আগুনের মতো তাকে পুড়িয়ে ফেলবে। যে ভক্তের চরণে অপরাধ করবে সেখানে ভগবান কোনো কিছু করতে পারবে না। তাই যেই হোক, তাই যেই হোক, তাই নিজের ভাই হোক আর নিজের পত্নী হোক, ছাড় নেই কোথাও। নিজের ভাইও যদি ভক্তের চরণে অপরাধ করে তারও ফল ভোগ করতে হয়েছে, নিজের পত্নী ভক্তের চরণে অপরাধ করেছে তারও ফল ভোগ করতে হয়েছে। কেউ ছাড় পাবেন না। যদি কেউ ভক্ত চরণে অপরাধ করেন, লক্ষ্মণজির শক্তিশীল কেন হলো? লক্ষ্মণজির শক্তিশীল কেন হলো? লক্ষ্মণজিও অপরাধ করেছিলেন ভক্ত চরণে, তার জন্যই শক্তিশীল হয়েছিল। অপরাধ না করলে আরে রামের ভাই তার কোনোদিন শক্তিশীল হতে পারে? রামের পত্নী, ভগবানের পত্নীকে চুরি করে রাবণের এত বড় শক্তি আসে কোথা থেকে? রাবণের এত বড় শক্তি আসে কোথা থেকে? সবাই ওই ভক্ত চরণে অপরাধ করেছিল, তার ফল ফলেছে। লক্ষ্মণজিকে যখন সেই শবরী মাতা ফলগুলো দিয়েছিল, লক্ষ্মণজি কি করেছিল? ওই এঁঠো বলে অবজ্ঞা করে ফেলে দিয়েছিল। ভক্তের চরণে অপরাধ হয়ে গেল, তার জন্য সেই ফল থেকেই ওই বিশল্যকরণী মৃত সঞ্জীবনী হলো। সেই ফল, সেই পাতার রস সরাসরি খেলে না, ওই নাক বিট দিয়ে কান ধরা বলে, তো সরাসরি খেলে না, তো এত যন্ত্রণা ভোগ করলে, তারপরে ওই ফলের রস আবার তোমাকে দেওয়া হলো, সেই ফলের রস খেয়ে তারপর পুনরায় জীবিত হয়েছেন। তো ভক্তের চরণে যদি স্বয়ং ভ্রাতাও অপরাধ করে, ভগবান ক্ষমা করেন না। সীতা দেবীকে হরণ করে রাবণের শক্তি কোথার থেকে? রাবণ কি করে হরণ করতে পারে? এত শক্তি পায় কোথায়? কিন্তু যখন সেই গণ্ডি দিয়ে প্রভু চলে গেলেন, গণ্ডি দিয়ে গেলেন, কিন্তু যাওয়ার আগে যাওয়ার আগে যখন সেই মারিচ, প্রাণের ভাই লক্ষ্মণ প্রাণ যায় রক্ষা করো, আহা রামচন্দ্রের গলার নকল করে মারিচ এই কথা বলেছেন যে প্রাণের ভাই লক্ষ্মণ প্রাণ যায় রক্ষা করো। এদিকে সীতা দেবী ভেবেছেন যে আমার প্রভুই বলেছেন, আমার প্রভু বলেছেন। লক্ষ্মণজি বলছেন না দেবী, এ আমার দাদার কণ্ঠস্বর কিছুতে হতেই পারে না, আমার দাদার কণ্ঠস্বর কিছুতেই হতেই পারে না, কারণ আমার দাদা এইভাবে আর্তনাদ করবে কোনোদিন সম্ভব নয়। বললেন না। তখন তো সীতা দেবী অনেক কটু কথা বলেছিলেন, আর সেই কটু কথার জন্যে রাবণ হরণ করে নিয়ে গিয়েছিল। না হলে রাবণ হরণ করবে সীতাকে কোনোদিন সম্ভব নয়। কিন্তু ওই যে লক্ষ্মণজির চরণে অপরাধ হয়েছিল, তার জন্যে তার জন্যেই রাবণ হরণ করেছিলেন, তার জন্যেই এত যন্ত্রণা ভোগ করেছিলেন ওখানে বসে বসে, কারণ ভক্তের চরণে অপরাধ হয়েছে। জানেন না ভগবান, জানেন না তার পত্নী কোথায় আছে, কে কোথায় কিভাবে নিয়ে গেছে, তিনি কিছুই জানেন না। তিনি সব জানেন। হনুমানজিকে যখন পাঠিয়েছেন, হনুমানজিকে যখন পাঠিয়েছেন, হনুমানজি গিয়ে যখন মাকে প্রণাম করেছেন, তখন বলছেন, হনুমান তোমার প্রভু সবই জানেন, তোমার প্রভু সবই জানেন, তিনি কখন আমাকে, স্বয়ং সীতা দেবী বলছেন, হনুমান তোমার প্রভু কখন আমাকে এখান থেকে নিয়ে যেতে পারেন, কিন্তু তোমার প্রভু আমাকে এখান থেকে নিয়ে যাবেন না, তোমার প্রভু আমাকে এখান থেকে নিয়ে যাবেন না। তো হনুমান তুমি আমার হয়ে, আমার হয়ে আমার দেবর লক্ষ্মণজির চরণে আমার প্রণাম তোমাকে আমি জানিয়ে দিচ্ছি, তো আমার হয়ে তুমি আমার প্রণাম জানিয়ে দিও, আর আমার অপরাধ যেন সে ক্ষমা করে দেয় এ কথা তুমি তাকে জানিয়ে দিও। এবার হনুমানজি যখন ফিরে এসেছেন, হনুমানজি ফিরে আসতেই প্রভু জিজ্ঞাসা করেছেন, হনুমান তোমার মাতা কি বলেছেন? হনুমানজি আগেই বললেন, মাতা প্রভু লক্ষ্মণজির জন্যে আগে প্রণাম পাঠিয়েছে, আপনাকে আগে প্রণাম পাঠায়নি। মা বলেছেন তার চরণে অপরাধ হয়েছে, এই জন্যে মা তাকে প্রণাম আগে পাঠিয়েছে, আপনার আগে। তখন প্রভু কি বলছেন, হনুমান আর বলতে হবে না, সে ক্ষমা চেয়েছে, চলো সবাই এবার, চলো এবার লঙ্কা আক্রমণ করব। তো এতদিন তিনি করতে পারতেন না, সবই পারতেন, কিন্তু করেননি, যতক্ষণ না সীতা দেবী ক্ষমা চেয়েছেন, হনুমানজিকে দিয়ে ক্ষমা চেয়ে পাঠিয়েছেন, তারপর প্রভু লঙ্কা আক্রমণ করেছেন, তার আগে নয়। আর যা যা হয়েছে এতদিন পর্যন্ত এসব তো নাটক, এসব নাটক ছাড়া আর কোনো কিছু না। তিনি সবই করতে পারতেন, কিন্তু না, ওই যতদিন যেখানে অপরাধ হয়েছে, অপরাধের ক্ষমা যতদিন না চাওয়া হবে ততদিন প্রভু তাকে ক্ষমা করবেন না। আর ওই অপরাধের জন্যে এত যন্ত্রণাও তিনি ভোগ করেছেন। তো এই জন্যে বলছেন, যো অপরাধ ভকত পর করই, রাম রোষ পাবক সো জরই। বলছেন প্রভুর ক্রোধ অগ্নি তাতে তাকে পুড়িয়ে শেষ করে ফেলবে যিনি ভক্তের চরণে অপরাধ করবেন। তো এই জন্যে ভগবান বললেন, আমিও স্বতন্ত্র না, আমিও পরাধীন আমার ভক্তের কাছে। তো প্রভু তাহলে আমার শরণাগতি মিথ্যা হয়ে যাবে? তো বললেন না, তোমার শরণাগতি সত্য হবে, তবে তুমি যার কাছে আগে অপরাধ করেছো তার কাছে গিয়ে ক্ষমা চাও, সে যদি ক্ষমা করে দেয় তাহলে তোমার শরণাগতি সত্য হবে। ভগবান বলছেন, দেখো আমি আমার ভক্তের কাছে, ভক্তের অধীন হয়ে গেছি কিভাবে? ভগবান নিজে মুখে বলছেন, দেখুন, বশী কুর্বন্তি মাম ভক্ত্যা সতী স্ত্রিয় সৎপতিম যথা।
বলছেন একজন সৎ স্ত্রী তার পতিকে যেভাবে, যখন একজন পত্নী, যখন একজন কন্যা সদ্য বিবাহিতা যখন গৃহে আসে তখন কি হয়? তখন সে ভয়ে ভয়ে আসে। পতি কেমন হবে, শ্বশুর কেমন হবে, শাশুড়ি কেমন হবে, পরিবেশ কেমন হবে, আশপাশ কেমন হবে, নানান রকম ভয় তার মধ্যে থাকে। কিন্তু একদিন কি হয়, সেই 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 ঘরের একদিন মালকিন হয়ে বসে, সবাই তার ভয় পায়। কেন? বলছেন সে ওই পতির সেবা, শ্বশুর শাশুড়ির সেবা করে সে আজ এমন জায়গায় এসে গেছে, এখন পতিদেবতা যদি রাত্রি দশটা বেজে যায় তো ভয় পায়, যদি এত রাত হয়েছে বাড়িতে গেলে কি হবে তার কোনো ঠিক নেই। এখন বাড়িতে গেলে কি শুনতে হবে না হবে তার কোনো ঠিক নেই। কেন? সে এখন ভয় পাচ্ছে, পত্নীর ভয় পাচ্ছে। কেন? বলছেন ওই যে প্রথমে ভয়ে ভয়ে এসেছিল সে আজ ওই গৃহের মালকিন হয়ে বসেছে। কেন? বলছেন এই পতির সেবার দ্বারা, পতির সেবার দ্বারা, শ্বশুর শাশুড়ির সেবার দ্বারা সে এখন সেই গৃহের মালকিন হয়ে গেছে। এখন সবাই তার ভয় পায়। সে প্রথমে এসেছিল ভয়ে ভয়ে, এখন সবাই তার ভয় পায়। তো ঠিক তেমন আমিও পতি, ভগবান বলছেন আমিও তো জগৎপতি, তো আমার যারা সেবা করে তো আমিও এখন তাদের পরাধীন হয়ে আমিও তাদের ভয়ে ভয়ে চলি, আমিও তাদের ভয় করি যারা আমাকে এইভাবে সেবা করে বেঁধে ফেলেছে। যেভাবে একজন পত্নী পতিব্রতা রমণী ভয় তার পতি করে, ঠিক সেইভাবে আমিও আমার ভক্ত। সাধব হৃদয়ং অহম সাধূনম হৃদয়ং তমঃ মদন্যতেন জানন্তি তেভ্য মনগপি। ভক্ত আমার হৃদয়ে বাস করে, আমি যেমন ভক্তের হৃদয়ে বাস করি ঠিক আমার হৃদয়েও ভক্ত বাস করে। তুই আমার ভক্তের কাছে চলে যাও। দুর্বাসা এলেন, এসে সেই ঘুরে ঘুরে সেই অম্বরীশ মহারাজ এক বছর ধরে দাঁড়িয়ে আছেন হাতে চরণামৃত নিয়ে। এক বছর কেটে গেছে, এক বছর পর ঘুরে ঘুরে এসেছেন, এসেই চরণে পড়েছেন। তখন রাজা বলছেন, ঋষিবর করেন কি, ঋষিবর করেন কি, এই উল্টো গঙ্গা কেন হয়েছে? প্রণাম করব আমি, প্রণম্য আপনি, আপনি ঋষিবর, আপনি সাধক, আপনি প্রণম্য, আপনি আমাকে কেন প্রণাম করছেন? কিন্তু তখন দুর্বাসা কি বলছেন? আমি জেনে গেছি ভক্তের মহিমা, আমি ভক্তের মহিমা জেনে গেছি। কি বললেন? অনন্ত দাসানাম মহত্যম দৃষ্ট মধ্যমে, আমি আপনার চরণের দাস হয়ে গেলাম। কারণ যদি ন ভগবান প্রীত এক সর্বগুণাশ্রয় সর্বভূতাত্মভাবেন দ্বিজ ভবতো দাস যদি হতে হয় তো ভক্তের চরণে, ভগবানের দাস হয়ে কোনো লাভ নেই, ভগবানের দাস হয়ে কোনো লাভ নেই। যদি দাস যদি হতে হয় তো ভক্তের চরণের দাস হতে হবে। সে অহম হরে তব পাদৈক মূলম দাসানুদাসহ ভবিতাস্মি ভূয়ঃ। বললেন অহম হরে তব পাদৈক মূলা দাসানুদাসহ ভবিতাস্মি ভূয়ঃ। বললেন প্রভু আমি তোমার দাস হতে চাই না, আমি তোমার দাসের দাস, দাসের অনুদাস হতে চাই। তো এই জন্যে বললেন ভক্তের মহিমার কাছে ভগবানও ছোট। এই জন্যে বললেন ভক্তের মহিমা আগে, ভক্তের চরণ ধরতে হবে। তার জন্যেই ওই গজেন্দ্রের আগে কুমির উদ্ধার হয়ে গেল, কারণ ভক্তের চরণ ধরেছেন। ভগবানের চরণ ধরলে অত সহজে পাওয়া সম্ভব নয়। কপিল ভগবানও বলে দিলেন, মা ভগবানের চরণ ধরতে গেলে পাওয়া সহজে ধরা যাবে না। সহজে যদি ভগবানকে পেতে চাই তার ভক্তের চরণ ধরতে হবে, তাহলে সহজে পাওয়া সম্ভব। তো এই।